আসসালামু আলাইকুম অল গাইজ, আপনাদের আজকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। সেটি হলো, এখানে একটা দেখছেন মেশিন। এগুলো অনেকেই জানেন না এটা কিসের মেশিন, এটা দিয়ে কি করে। একটা মেশিন দিয়ে অনেক কিছুই করা যায়। যেমন এই মেশিনটা মূলত দোতার ভরে, মানে এই যে দেখছেন কতগুলো বাওর, এর নাম বাওর। এই বাওরের মধ্যে সুতা দিয়ে তারপরে এটা হচ্ছে দোতারের খেও দিয়ে ললিতে জড়ানো হয়। আপনারা আগে যারা কারিগর আছে, আপনাদের মধ্যে যারা কারিগর আছে তারা অবশ্যই এই জিনিসটা জেনে থাকবেন, কারণ মেশিন, এই একই মেশিন দিয়ে অনেক কিছু করা যায়। যেমন আজকে আপনাদের দেখাচ্ছি দোতার সুতা কিভাবে ললিতে পেঁচায়। ঠিক আছে, এই যে এটা দেখতেছেন ফিতা, এই ফিতার মাধ্যমে মোটরের সাথে লাগিয়ে ঘোরে। এই যে দেখছেন, এটা নিচে নামা দিলে তারপরে ঘুরবে। এখন বর্তমান অফ আছে, এটা আপনাদের প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি। আপনারা এই একই রকম মেশিন, যেমন বন্যা ভরা, দোতার ভরা, ললি ভরা, চিকন সুতা ভরা, অনেক সিস্টেম আছে। এর মধ্যেও কিছু বাউরের কারণে কিংবা এই যে মেশিনের সেটিংয়ের কারণে এইগুলো অনেক পরিবর্তন হয়ে যায়। আপনাদের যেমন আজকে দেখাচ্ছি দোতার ভরে কিভাবে, সেই রকম পরবর্তীতে আপনাদের আমি দেখাবো বন্যা কিভাবে ভরে। বন্যা মানে যখন তাঁত ঘরে ললি মাকড় মধ্যে দিয়ে তাঁত চালানো হয়, ওইটাকে বলে বন্যা। ওই বন্যা কিভাবে ভরে আমি আপনাদের ওইটাও দেখাবো। আজকে শুধুমাত্র এই দোতারের মেশিনটাই শুধু দেখলাম। যাই হোক, এটা আমাদেরই এলাকার একটু ভিতরে, অন্য কারোর, আমাদের নিজের না এটা। আমি আপনাদের আমাদের নিজেরটাও দেখাবো। সেটা হচ্ছে বন্যা ভরা মেশিন এবং চিকন সুতা কিভাবে ভরে এই মেশিন। এটার বাওর বড়, কিন্তু চিকন সুতা যখন ভরবে তখন বাওরটা হয় ছোট। আমি আপনাদের সামনে আরও কিছু দেখাবো। যাই হোক, সবাই ভিডিওটা দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।